আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মর্মে আমাকে আপনাকে জানিয়ে দিয়ে বলছেন, রে আর দুনিয়া হলুয়াতুন খাজিরাতুন, এই দুনিয়া হলো মিঠা, এই দুনিয়া হলো সবুজ, এর মিঠাস এত যে এর পেছনে তুমি আমি সবাই ডুবে পড়ব। আর এই দুনিয়া নিয়েই আমার আপনার শুধু নয়ন জোড়াবে, আখেরাত বলে ভাবনা আসবে না। অথচ আমার উচিত কি ছিল, দুনিয়াতে থাকবো কয়দিন, 12 বছর, 14 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর, 90 বছর, 100 বছরের কাঁটা আজ আমরা পার করতে পারি না। সবাইকেই জানো এই 60 বছরের ভিতরে আমাকে বিদায় নিতে হয়, আর আমাকে এখান থেকে পাড়ি দিয়ে যেতে হবে কোথায়? পরপারে, যেটার নাম হলো আখেরাত। আর ওই জায়গাতে গিয়ে আমাকে থাকতে হবে কতদিন? যে জায়গাতে অনন্ত কাল ধরে থাকতে হবে, যতদিন পর্যন্ত হযরতে ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বার সিংগায় ফুঁক না মেরে দেবে, ততদিন পর্যন্ত আমাকে ওই জগতে গিয়ে অবস্থান করতে হবে। তারপরে আবার আমার এক জগৎ শুরু হবে, যেটার নাম হবে হাসর। কিন্তু এহ জগতের আর মুখ আমরা দেখতে পাবো না। সেই জায়গাতে গিয়ে আমাকে থাকতে হবে এতদিন। এর জন্য আমাকে পুঁজি সম্বল প্রস্তুত করা দরকার ছিল, কিন্তু আমরা তা করতে পারলাম না। ব্রাদারান ইসলাম, এই মর্মে আমাকে ভাবনা ভাবা উচিত ছিল, দুনিয়াতে থাকবি কয়দিন রে, অল্প কয়টা দিন, ওখানেই গিয়ে বেশি দিন কাটাতে হবে। তার জন্য পুঁজিটুকু সম্বলটুকু কে কতটুকু প্রস্তুত করেছ, এই মর্মে আমাকে আপনাকে যেই জায়গা থেকে এসেছি সেই জায়গাতে আবার ফেরত যেতে হবে। সেটা কোথায়? তো আল্লাহর জান্নাতে। আমার যদি আল্লাহর জান্নাতে যাওয়ার মতন যদি আমল যদি প্রস্তুত না করে নিতে পারি, তাহলে আমাকে যেতে হবে কোথায়? সেটা হবে আল্লাহর জাহান্নাম। এমন আল্লাহর জাহান্নাম কত কঠিন ভাইজান। সুসজ্জিত জান্নাতের কথা কিছুক্ষণ পূর্বেই আপনারা শুনছিলেন যে আল্লাহর জান্নাতে এই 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 সুখ, শুধু এতটাই নয়, এমন কিছু পাওয়া যাবে যেটা মানুষ চোখেও দেখেনি, কানেও শুনেনি, তার অন্তরেও খটকেনি, মাইন্ডেও খটকেনি যে এরকম হয়তো পাবো। অথচ আমরা কোরআন এবং হাদিস দ্বারা যেটুকু প্রমাণ পাই, এতটুকু তো আমরা অন্তত সামনে পেয়ে থাকি। কিন্তু বন্ধু আমার, এটা তো সুখময় স্থান, যদি আমি আমল করে যেতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ খুব ভালো। কিন্তু যদি এই আমল না করে যাই, তারপরে আমাকে যেতে হবে কোথায়?
তার নাম কি? জাহান্নাম। আর এই জাহান্নামে যেতে গেলে পারে আমার আপনার অবস্থাটা কি হবে, জাহান্নামটা কত কঠিন। নবী বলছেন জাহান্নামটা কত কঠিন, এই দুনিয়ার মানুষ একটিবার শুধুমাত্র অল্প কথা দিয়ে শুনে রাখো, তা হলো এই এত কঠোর, এত কঠোর জাহান্নাম, যে জাহান্নামে যদি একটা দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্যে কাটা মানুষ দুনিয়াতে কোনোদিন তার জন্য অসুখ বিসুখ বলতে ছিল না, দুনিয়াতে অঘটন বলতে ছিল না, কষ্ট বলতে কাটায়নি, এমনই একটা লোককে শুধুমাত্র জাহান্নামে একবার ডুবিয়ে দিয়ে বের করে নেওয়া হবে, আর তারপরেই তাকে জিজ্ঞাসাবাদ করা হবে, হে আমার বান্দা বলো তো দুনিয়াটা কেমন করে কেটেছিল? বলবে আল্লাহ গো, আমি দুনিয়াতে গিয়েছিলাম, দুনিয়াতে সুখ বলে কি জিনিস ছিল, এমন সুখ বলে কোনোদিন আমি বুঝতে পারিনি। একবার খালি ডুবিয়ে উঠিয়ে দেবে, তাতেই এই অবস্থা হবে। কত কঠোর জাহান্নাম বন্ধু। সেই জাহান্নাম, যেই জাহান্নামে আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে দেবেন? ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। জাহান্নামে যাবে তো কারা যাবে? তো জাহান্নামে মানুষকে দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এই জাহান্নামের জ্বালান কাঠি কে হবে? তো মানুষ এবং পাথর হবে। এই কথাটাকে বললেন, আমি আপনি তো একবার জাহান্নামের কথা বলে ভাবতে গেলাম না, জাহান্নামের কথা বলে কাঁদতে গেলাম না, জাহান্নামের ভয় আমার অন্তরে আপনার অন্তরে একবার জায়গা পেল না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এরে দুনিয়ার মানুষেরা শুনে রাখো, এই জন্য তোমাদেরকে একটা নসিহত করে রাখছি, তা হলো কি, ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, তোমরা কাঁদো বেশি আর হাসো কম। দুনিয়ার মানুষ কইছে হ্যাঁ যে মাজমাউলের মাথা মনে হয় ফিজটি জুড়লো নাকি, তার মার কাটলো নাকি, যে এমনি এমনি কাঁদবে বেশি আর হাসবে কম। এটা কোনো কথার কথা হলো যে আমরা কাঁদবো কম আর হাসবো, হাসবো কম আর কাঁদবো বেশি, এটা আবার কেমন করে হয়, কেন করতে যাব? বন্ধু, যেই জাহান্নামে তোমাকে দেওয়া হবে, জাহান্নামটা জ্বালানো হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে দিয়ে জ্বালান? তো ফারেশতাকে দিয়ে জ্বালালেন। কতদিন ধরে জ্বালালেন? সর্বপ্রথমে এক ধাপে 1000 বছর ধরে উত্তপ্ত করা হলো। 1000 বছর জাহান্নামটাকে উত্তপ্ত করা হলো। জাহান্নামের আগুনের রং যেন একেবারে লাল দগদগে হয়ে গেল। মাবুদের দরবারে ফারেশতা এসে বলছে, রব্বুল আলামিন, পাক পরওয়ারদিগারে আলম, আল্লাহ গো, তোমার জাহান্নামকে আমরা এক বছর ধরে আমরা উত্তপ্ত করে দিয়ে আসলাম, আর এত কঠোর হয়ে গেল যে সেই জায়গাতে একেবারে চোখ দেওয়া যায় না।
হয়নি, আবার যাও, দ্বিতীয়বার গেল, আবার দ্বিতীয়বারে 1000 বছর ধরে জ্বালালো, তৃতীয়বারে আবার 1000 বছর ধরে জ্বালিয়ে আগুনের রং কেমন হলো? কালো কুৎসিত হয়ে গেল, কালো কুচকুচে। তোমার আমার চোখ দিয়ে পানি ঝরে না, আমার তোমার চোখ দিয়ে পানি ঝরে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, কি হলো তোমার অন্তর যে পাথরের নেই, বরং পাথরের চাইতেও আরো শক্ত হয়ে গেল। বলে হ্যাঁ মাওলানা, মানুষের অন্তর কখনো পাথরের চাইতে শক্ত হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এর দুনিয়ার মানুষেরা, তোমার মতন লোকটা এই কবরকে দেখে জাহান্নামের কথা বলে তোমার চোখ দিয়ে পানি বেরিয়ে আসে না, কিন্তু এই দুনিয়াতে যারা পাথর, এরা এত কাঁদে এত কাঁদে যে তাদের চোখ দিয়ে এত অশ্রু নির্গত হয় যে তোমার মতন লোকটা বড় অবাক হয়ে যাবে। চোখ দিয়ে পানি কোথায় বের হয়? বড় বড় পাহাড়ে গিয়েছেন, ঝর্ণা দেখেছেন, ঝরঝর ঝরঝর করে ওপর থেকে পানি পড়ছে। এটাকে দেখার পরে দুনিয়ার মানুষ বলি এটা কি না তো ঝর্ণার পানি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, না রে না, এটা ঝর্ণার পানি নয়, এটা কি? তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফায়াকাল হিজারাতে আওয়াসাদ্দু আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার। সারা দুনিয়ার মানুষ ভালো করে শুনে রাখো, পাথর আমার ভয়ে এত কাঁদে এত কাঁদে এত কাঁদে যে পাহাড়ের চোখ দিয়ে এত পানি বেরিয়ে আসে। সারা দুনিয়ার মানুষ তোমরা দেখো যে এর চোখ দিয়ে যেটা পানি বেরিয়ে আসে সেটাকে তোমরা বলো কি এটা হলো ঝর্ণার পানি। আমি আল্লাহ বলছি এটা ঝর্ণার পানি নয় রে, এটা ঝর্ণার পানি নয়, এটা কি? তো আল্লাহর কোরআন বলছে কি এটা হলো পাথরের চোখের পানি। কেন কাঁদে? এই আল্লাহর জাহান্নামের ভয়ে। কিন্তু আজ আমাকে আপনাকে দেখেন গা, আমাদের চোখ দিয়ে পানি বের হয় না। বাহির তোমার রাত আর দিন তেল সাবান দিয়ে, বাহির তোমার রাত আর দিন তেল সাবান দিয়ে, বলো না মনের কালি মোছা কেন হয়নি তোমার আজও রে, হয়নি তোমার আজও। রসের কথাই বন্ধুকে নিয়ে অনেক হেসেছে জানি, রসের কথাই বন্ধুকে নিয়ে অনেক হেসেছে জানি, কবর দেখিয়া পানি দু ফোঁটা ঝরেনি তোমার আজও রে, ঝরেনি তোমার আজও।